আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমাদের এক সেট বিয়ের মাল যাবে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো বিয়ের ফার্নিচারগুলো তো আমাদের এই কাকায় অর্ডার দিয়েছে। তো এটা হলো আপনার হলো বার্নিশের আগে এসে দেখছে, দেখার পরে আমরা দেখার পরে আপনার সিগনেচার দিয়ে গেছে। সিগনেচার দেওয়ার পরে আমরা বার্নিশ করে রেখেছি। তো বার্নিশ করে কমপ্লিট করে রেখেছি। তো এখন আপনার হলো ডেলিভারি দেবে, ডেলিভারি যাবে। তাই আমরা প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে আমরা একটু দেখাচ্ছি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে। সলিড, এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠের। তো আপনার হলো এটা হলো আপনার সেমি বক্স খাটটি এবং আপনার হলো ড্রেসিং টেবিল একটি। তো ড্রেসিং টেবিলটা হলো তারা মডেলের বক্স সিস্টেম। আর এটা হলো তিন পাল্লার একটি তিন পাল্লার একটা সুকেস, ওয়াল সুকেস। তো এই তিনটি মাল আপনার হলো মানে কাকায় নিচ্ছে। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন, মনের মতো ফার্নিচার। তো আমাদের এখানে প্রচুর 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 পরিমাণে পর্যাপ্ত পরিমাণে আমাদের কালেকশন আছে। তো আপনারা এসে যদি চান রেডিমেড মাল, আপনার রেডিমেড মাল আপনারা নিতে পারবেন। যদি চান অর্ডার দিতে, অর্ডারও দিতে পারবেন। তো এখানে হলো আপনার হলো মানে এই তিনটি মালের প্রাইস হচ্ছে, এটা হলো আপনার হলো মানে তেত্রিশ হাজার টাকা সুকেস, ওয়াল সুকেস হলো তেত্রিশ হাজার টাকা। আর এটা হলো আপনার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা হলো আপনার হলো মানে আঠাইশ হাজার টাকা। আর আপনার হলো মানে এই যে আপনার হলো মানে এটা হলো মানে খাটটা, খাটটা হলো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে খাটটা, এটা হলো আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা। তো আপনাদের যদি কারো পছন্দ হয় তারা আমরা আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, ঝালকাঠি উপজেলার সামনে। তো কাকা, আমাদের ব্যবহার এবং আমাদের আচরণ কেমন লাগছে?
ভালো,
যে আপনাদের হলো মানে আপনার যেমন কথা ছিল তেমন আমাদের হয়েছে কিনা একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলুন, যে আর আসতে বলেন যে জি জি
তেমনই হয়েছে, হয়েছে, ঠিক আছে। আসতে আমাদের এখান থেকে মাল কিনছি, ভালো হয়েছে, আপনারাও কিনে নেন, আসেন, অসুবিধে নেই কোনো, সুন্দর আছে।
জি। তো কাকা আপনি বলেন যে মানে আপনার হলো আমরা কথা কাজ যেভাবে রাখছি।
না না, ঠিকই আছে। আমরা কথারে যে কথা বলছে ওই রকমেরই কাজ হচ্ছে, কোনো সমস্যা নাই। আপনারা আসেন, আইসা দেখা মাল পছন্দ হলে নিয়ে যান। হ্যাঁ।
তো তো ঢাকা ফার্নিচারে আপনারা আসুন এবং আপনারা দেখে শুনে তারপর আপনারা ফার্নিচার কিনুন।
দেখে হ্যাঁ ফার্নিচার কিনুন।
জি,
নকল ফার্নিচার ঢাকা ফার্নিচার আর ঝালকাঠিতে অনেক আসছে, তা এক নম্বর ফার্নিচার হইল উপজেলার সামনে আর কি।
তাই এই জন্য হ্যাঁ, এখানে অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। এখানে আপনারা আসলে আপনাদের মনের মতো ফার্নিচার পেয়ে যাবেন। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে আপনারা আপনারা মনের মতো ফার্নিচার এবং সব কিছু পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদের কাছের থেকে দেখাচ্ছি। এটা হলো আপনার হলো মানে ওয়াল সুকেসটি, আপনার দুই পার্ট টু পার্টের তিন পাল্লার, এটা নিচের ডিজাইনটা, আর এটা হলো আপনার হলো উপরের ডিজাইনটা। তো এটা হলো আপনার হলো মানে ড্রেসিং টেবিল বক্স সিস্টেমের, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে খাট, খাটের ডিজাইনটা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।